গল্পের শুরুতেই আমরা একটা মহিলাকে দেখতে পাই যে দুটো যমজ বাচ্চা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, ওই যমজ বাচ্চাদের শরীরে ড্রাগনের চামড়া যে রকমে থাকে ওরকম দাগ ছিল। মা মারা যাবার পরে তাদের বাবা শিশু দুটোকে বুকে আঁকড়ে ধরে আর একাই লালন পালন করার সিদ্ধান্ত নেয়। এরপর ঘটনা চলে যায় বিশ বছর পরে, যেখানে আমরা রাজা গেরের প্রাসাদকে দেখি। রাজা গের তখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর এদিকে তার রাজ্যের কেউ জানে না যে রাজার মৃত্যুর পর সেই রাজ্যের নতুন রাজা কে হবে, কারণ রাজার একমাত্র ছেলে ওয়ালটন আজ থেকে আরো পঁয়ত্রিশ বছর আগে এখান থেকে চলে গিয়েছে, আর এরপরে কেউ আর তার কোনো খোঁজ পায়নি। কিন্তু রাজার মৃত্যুর আগের সেকেন্ড পর্যন্ত হাল ছাড়েনি। সে মনে করে যে তার ছেলে ঠিকই ফিরে আসবে, আর এই জন্য সে এখনো পর্যন্ত তার সিংহাসন কাউকেই দেয়নি। আর এদিকে রাজার সমস্ত মন্ত্রীরা, এমনকি উচ্চপদস্থ সব কর্মকর্তারাও অনেক বেশি টেনশনে পড়ে যায়, কারণ রাজার মৃত্যুর সঙ্গে সঙ্গে সে তার যে ড্রাগনটা রয়েছে সেও মারা যাবে। আর এখানে সবথেকে অবাক করা বিষয় হলো, এই ড্রাগনটি তার মালিকের সাথে, মানে রাজা গেরের সঙ্গে ভালোবাসা, ইমোশন সবই শেয়ার করে, তাই রাজার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেও মারা যাবে। এই ড্রাগনটা যদি মারা যায় তাহলে এই রাজ্যের সুরক্ষা করা অনেক বেশি কঠিন হয়ে পড়বে। তবে সবাই একটা জিনিস দেখে খুবই আশ্চর্য হয়ে যায়, কারণ রাজা একটু পর মারা যায়, তবে ড্রাগনটার কিছুই হয়নি। আর এখান থেকে আমরা জানতে পারি যে ওই ড্রাগনটা কথাও বলতে পারে। ওই ড্রাগনটা তখন বলে, আমি এখন অন্য একজনের সাথে আমার বন্ডিং ফিল করছি, আর আমার মনে হচ্ছে এটা আরো বেশি শক্তিশালী বন্ড। হয়তো রাজার কোন উত্তরসূরি রয়েছে যার সঙ্গে আমি এমন স্ট্রং বন্ডিং ফিল করছি। ওই রাজা মারা যাবার পরে ড্রাগনটা কেমন যেন আরো বেশি স্ট্রং হয়ে যায়, আর এরপরে সে ওই উত্তরসূরিকে খুঁজে বের করতে যায়, যার কারণে সে এমন বন্ডিং ফিল করছিল। এর পরের দৃশ্য পরিবর্তন হলে আমরা এরিক নামের একটা ছেলেকে দেখতে পাই। ওই গল্পের শুরুতেই আমরা যে যমজ বাচ্চার জন্ম হতে দেখলাম তাদের মধ্যে একজনই হলো এরিক। আর এরিকের সঙ্গে ড্রাগন তার বন্ডিং ফিল করছিল। সাধারণ সব মানুষদের থেকে এরিক অনেক বেশি শক্তিশালী, আর এই জন্য এরিককে শহরের পুলিশ বাহিনীতেই জয়েন করিয়ে দেয়া হয়েছে। এরপরে সে ড্রাগনটি আরেকটা ট্রাক তার সামনে চলে আসে। তবে এরিক ছোটবেলা থেকে ড্রাগন অনেক বেশি ঘৃণা করত, কারণ তাদের বাবা ছোটবেলা থেকেই তাদের এটাই শিখিয়েছে যে ড্রাগন অনেক ক্ষতিকর। তো সে যখন তার সামনে ড্রাগনটাকে দেখতে পায়, সাথে সাথেই সে ওই ড্রাগনের উপরে হামলা করে। ওই ড্রাগনটা এরিককে দেখার পরেই বুঝে গিয়েছিল যে এটা হয়তোবা রাজার বংশধর, মানে তার নাতি হবে। আর এরপর কথাবার্তা শুনে বুঝতে পারে যে এটা রাজার সেই হারিয়ে যাওয়া ছেলে, মানে ওয়ালটনেরই ছেলে। এরপর ড্রাগনটা এরিককে জানায় যে তুমি হলো রাজার বংশধর, তোমার দাদা মারা গিয়েছে, আর এখন ওই রাজ্যের রাজা তুমি। ছোটবেলা থেকেই তোমার বাবা ওয়ালটনের ওই রাজ্য বা ড্রাগনের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। আর এই বিষয়টি তার বাবার থেকে তার সম্পর্ককে দূরে সরিয়ে তার মায়ের সঙ্গে সম্পর্ক আরো বেশি ঘনিষ্ঠ করে ফেলে। কিন্তু যখন তার মায়ের যে ড্রাগনটি ছিল সেটা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, তখন ওই ড্রাগনটির সাথে সাথেই তার মাও মারা যায়। তো ওয়ালটন তার মাকে এভাবে হারিয়ে ফেলার কারণে সে রাজা রানীদের এরকম ড্রাগন পোষার আইডিয়াটাকে ঘৃণা করতে শুরু করে, সঙ্গে সঙ্গে সেই সমস্ত ড্রাগনদেরও ঘৃণা করত। আর এই কারণে ছোটবেলা থেকেই সে তার ছেলেদেরকে এটাই শিখিয়েছে যে ড্রাগনরা কখনো ভালো কিছু করে না, তারা শুধুমাত্র পৃথিবীতে ধ্বংস আর মৃত্যুই ডেকে আনতে পারে। আর এই ঘটনার পরে মূলত ওয়ালটন বাড়ি ছেড়ে চলে যায়। তো এই গল্প বলার পর ড্রাগনটি এরিককে সেই রাজপ্রাসাদে নিয়ে আসে, কারণ সে বর্তমানে এই রাজ্যের আসল মালিক। এরপর সে ওই রাজ্যের রাজা হয়ে যায়, কিন্তু ড্রাগনের সাথে তার বন্ডিং একদমই তৈরি হয় না, কারণ সে তো আগে থেকেই তো ড্রাগনকে ইগনোর করার চেষ্টা করে। তাছাড়া সে মানুষ হিসাবে অনেক ভালো, সবারই খেয়াল রাখে, কিন্তু তার যে রাজদরবারের ডিউটিগুলো রয়েছে সেগুলো ঠিকমতো পালন করতে পারে না। ড্রাগন এই বিষয়গুলোতে বেশ বিরক্ত হয় আর সে এরিকের কাছে জিজ্ঞাসা করে যে তোমার আর আমার বন্ডিং এত দুর্বল লাগছে কেন? তখন এরিক বলে যে আমার আরেকটা যমজ বোন রয়েছে আর ওর চেহারাতেও সেম ড্রাগনের দাগ আছে। ড্রাগনের দাগটা আমার পিঠে, যেটা আমি সবসময় কাপড়ের নিচেই লুকিয়ে রাখি, কিন্তু আমার বোনের ড্রাগনের দাগটা মুখে। এই কারণে সবাই তাকে একটা ডাইনি বলেই মনে করত। আর ছোটবেলায় ওয়ালটন মানে তাদের বাবা তাকে বলেছিল যে একটা ড্রাগনে তার মাকে বিষ দিয়েছে, যার কারণে তার মা মারা গেছে। আর ওই বিষের রিয়াকশনে তারা দুইজনেই ড্রাগনের মতো এরকম জন্মদাগ পেয়েছে। ছোটবেলা থেকেই তারা দুই বোন একসঙ্গেই বড় হচ্ছিল, কিন্তু এরিকের বোন যার নাম মেগেন, তাকে একদিন জঙ্গলে কিছু লোকরা আটকে রেখেছিল আর এরপর তাকে জোর করেই তার পাওয়ার দেখাতে বলছিল, কারণ তারা মনে করত সে একজন ডাইনি। আসলে সত্যি সত্যি মেগেনের আগুনকে কন্ট্রোল করার ক্ষমতা ছিল। এরপর সেখানে দ্রুত এরিক চলে যায় আর নিজের বোনকে তাদের হাত থেকে বাঁচায়। পরে যখন তাদের বাবা এই ঘটনা জানতে পারে, সে সিদ্ধান্ত নেয় যে এখানে তাদের নিয়ে থাকা একদম নিরাপদ নয়, তাই তখনই সে তার ছেলে মেয়েকে নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু মেগেন এরকমটা করতে চায়নি, সে চাচ্ছিল যে আমি আমার পাওয়ার ইউজ করে এখানেই থাকবো। এরপর সে তার পাওয়ার ইউজ করে তাদের ঘরেই আগুন ধরিয়ে দেয় আর এই আগুনে তার বাবা পুড়ে সেখানেই মারা যায়। তো তখন এলাকার মানুষ সত্যি সত্যি মেগেনকে ডাইনি মনে করে আর তাকে মারা শুরু করে। তবে এরিক তখন তাদের হাত থেকে নিজের বোনকে উদ্ধার করে। তবে তার বোনকে ওরকম সিচুয়েশন থেকে বাঁচানোর জন্য এরিক সেই এলাকার এক প্রভাবশালী ব্যক্তি যার নাম রবার্ট তার সাহায্য নিয়েছিল। সাহায্য করার পর সে তার বোনকে এখান থেকে বের করে দিতে পেরেছিল, কিন্তু এর বিনিময়ে আজীবন এরিককে রবার্টের চাকর হয়ে থাকতে হয়। আর এজন্যই রবার্টের শহরে সেরকম সৈনিকের মতো হয়ে কাজ করত।
আর এরিক তো এখনো পর্যন্ত এটাই জানে না তার বোন ওই ঘটনার পর বেঁচে আছে নাকি মরে গিয়েছে। তার ড্রাগন তার মুখ থেকে এরকম কথা শুনে মনে করে যে তার বোন এখনো হয়তো বা বেঁচে আছে। যেহেতু তারা দুইজনই রাজার উত্তরসূরি, তাই ড্রাগনের ফিল হয় তার বন্ডিং আরও কোথাও একটা রয়েছে। এই কারণে তার এরিকের সাথে বন্ডিংটা একটু কম বলে মনে হয়। তো এরপরই একদিন ভাইকিং যোদ্ধারা এরিকের রাজ্য আক্রমণ করে। এরপর এরিক তার সৈন্যদল নিয়ে তাদের সাথে লড়াই করার জন্য পৌঁছে যায়। ড্রাগন তখন বলে যে এই পরিস্থিতিতে আমি ঝামেলা ছাড়াই মিটিয়ে দিতে পারি, কিন্তু এরিক তো ড্রাগনের কথা পাত্তায় দেয় না। আসলে তার তো রাজা হওয়ার তেমন কোনো অভিজ্ঞতাই নেই, তাই সে হুট করেই বলে যে আমি ভাইকিং এর যে রাজা আছে তার সঙ্গে যুদ্ধ করতে চাই। তো এরপরেই ঘটে সব থেকে আশ্চর্যজনক ঘটনা, কারণ ভাইকিং এর যে লিডার আছে সে আর কেউ নয়, তার বোন মেগেন। মেগেন যখন সামনে আসে সে তো সঙ্গে সঙ্গে তার সে আগুনের পাওয়ার ইউজ করে, আর এরিকের সৈন্যরাও তখন তার দিকে তীর ছুড়তে শুরু করে। এরিক তো বুঝতে পারছে যে এটা আমার বোন, কিন্তু তার শূন্যতা তো আর জানে না। তখন এরিক সবাইকে বাধা দেয় যে ওর দিকে তীর ছুড়ো না, কিন্তু এরিকের সৈন্যরা তো তখনও তাকে ডাইনি মনে করে একের পর এক তীর ছুড়তে থাকে। একটা তীর হুট করে গিয়ে মেগেনের গায়ে লাগে, আর যার কারণে ড্রাগনটা অনেক ব্যথা পায়। ড্রাগন তখন খুব ভালো করে বুঝে যায় যে তার অ্যাকচুয়াল বন্ডিংটা হলো মেগেনের সাথে। এরপর যারা দুই ভাই বোন এক জায়গায় হয়ে কথা বলতে থাকে। এরিক তো তার বোনকে এরকম একটা ভাইকিংদের সর্দার হতে দেখে অনেকটা অবাক হয়ে যায়। সেখানে তখন ড্রাগনও চলে আসে। তখন মেগেন ড্রাগনকে বলে যে তুমি কি জানো আমি আগুন কন্ট্রোল করতে পারি, কিন্তু নিজে আগুন তৈরি করতে পারি না। মানে আগুন যদি জ্বালানো থাকে তাহলে সেই আগুনকে মেগেনের মতো করে কন্ট্রোল করতে পারে। তখন ড্রাগন বলে যে একটা ড্রাগন চাইলে নিজে থেকে ফায়ার তৈরি করতে পারে। ড্রাগনের হার্টে এমন একটা সিস্টেম রয়েছে যার ফলে ড্রাগন নিজে থেকেই মুখ থেকে আগুন বের করতে পারে, আর এই ক্ষমতার কারণে ড্রাগনরা অনেক বেশি শক্তিশালী, আরও বেশি দিন জীবিত থাকতে পারে। তুমি যদি তোমার বন্ডিং দিয়ে আমার সঙ্গে জুড়ে থাকো তাহলে এই পাওয়ার তুমিও শেয়ার করতে পারবে, মানে ড্রাগন আগুন বের করতে পারবে আর তুমি সেই আগুনটাকে কন্ট্রোল করতে পারবে, আর এই পদ্ধতিটা আমি তোমাকে শেখাতে পারি। তবে মেগেন এখানে ড্রাগনের কথায় তেমন কোনো পাত্তাই দেয় না। এরপর মেগেন তার ভাই এরিককে বলে যে আমি তোর থেকে আগে দুনিয়াতে এসেছি, তাই এই প্রাসাদে তোর থেকে আমার অধিকার বেশি। কিন্তু এরিক তার এই কথা মানতে রাজি হয় না। তখন মেগেন একটা উপায় বের করে। সে তার পাওয়ারের সাহায্যে ড্রাগনের হার্ট, যেটার সাহায্যে ড্রাগন আগুন বের করতে পারে, সেটা একটা বোতলে ভরে ফেলে। আর এরপর ওই পাওয়ার ব্যবহার করে সে এরিকের উপর আক্রমণ করে। মানে মেগেন এখানে একটা দুই নাম্বারই করে ফেলে। যেহেতু মেগেন পাগলের কাছ থেকে তার হার্ট ফায়ারটা নিয়ে নিয়েছে, তাই ওই ড্রাগনটা এখন আর এরিককে কোনো রকম সাহায্য করতে পারে না। এদিকে মেগেনের কাছে তো রয়েছে তার নিজের পাওয়ার, আবার ওই ড্রাগনটার পাওয়ার, তার মানে এখন সে নিজেই আগুন তৈরি করতে পারবে, আবার সে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাই অনেক সহজেই সে তার ভাইকে হারিয়ে তাকে বন্দি করে ফেলে।
রিকের কাছে তো আর কোনো উপায় নেই, তাই সে সবার সামনে মেগেনকে তাদের রাজ্যের নতুন শাসক হিসাবে মানে রাজা হিসেবেই পরিচয় করিয়ে দেয়। এরপর মেগেন ওই ড্রাগনটিকে চেন দিয়ে বন্দি করে রাখে আর এরিককে ওই রাজ্য ছেড়ে চলে যেতে বলে। সে এরিককে বলে যে তুই এখান থেকে অনেক দূরে চলে যাবি, যদি তোকে রাজ্যের আশেপাশে কোথাও দেখতে পাই তাহলে মেরেই ফেলবো। এরপরই মেগেন জানতে পারে যে এই রাজ্যের মহিলাদের সঙ্গে অনেক খারাপ আচরণ করা হয়, এমনকি তাদের প্রপার মর্যাদাটুকুও করা হয় না। তখনই মেগেন চিন্তা করে যে সবার আগে নারীদের অধিকার নিয়ে তার কাজ করতে হবে। এদিকে এরিককে ওখান থেকে ওইভাবে তাড়িয়ে দেওয়ার পর সে তার গুরু রবার্টের কাছে চলে যায়, এই আশায় যে তার গুরু এবার তাকে এই বিপদ থেকে রক্ষা করবে। কারণ এরিক রাজা হবার পর সে রবার্টকে অনেক টাকা পয়সা দিয়েছিল, কিন্তু রবার্ট এখানে এরিকের সাথে বেইমানি করে। সে মেগানের ভয়ে এরিককে অন্য লোকেদের কাছে বিক্রি করে দেয়। আর এদিকে তো মেগান ওই রাজ্যের প্রত্যেকটা মহিলাকে যুদ্ধের ট্রেনিং দিচ্ছিল, যা দেখে ভাইকিংরা খুব একটা খুশি হতে পারে না, কারণ তারা কখনোই চায় না যে মহিলারা তাদের উপরে উঠে যাক। কিন্তু মেগানের কাছে তো এখন অস্বাভাবিক মাত্রায় পাওয়ার রয়েছে, তাই সে তাদেরকে পাওয়ার দেখিয়ে মানে ভয় দেখিয়ে চুপ করিয়ে দেয়। এরপরে মেগান ওই ড্রাগনটার কাছে চলে যায় আর তাকে বলে যে ব্যাপারটা শুধু এটা নয় যে আমি আর আমার ভাই অনেক দিন ধরেই দূরে ছিলাম, আসলে ছোটবেলা থেকেই মানুষ আমাকে অনেক বেশি অপমান করেছে। আমরা দুজনই ওই ড্রাগনের চামড়ার দাগ নিয়ে জন্ম নিয়েছি, কিন্তু ওর দাগ পিঠে থাকার কারণে ও সেটা ঢেকে খুব ভালোভাবে চলাফেরা করতে পারত। অন্যদিকে আমার দাগ মুখে থাকার কারণে সবসময় মানুষের অপমান সহ্য করতাম, এমনকি মাঝে মাঝে তো আমাকে মুখ ঢেকে চলাফেরা করতে হতো। এরপর যখন আমার বাবা মারা যায় তখন তো এলাকার সবাই এসে আমাকেই মারতে চেয়েছিল, তখন তো আমি কোনো রকম মরতে মরতে বেঁচে গিয়েছি। আর ওই সময় আমার ভাই আমাকে কোনো সাহায্য করেনি। আর তারপর ভাইকিংরা আমাকে সেখান থেকে ধরে ফেলে। তারা তো আমাকে সেখান থেকে একটা মার্কেটে বিক্রি করতে যাচ্ছিল, কিন্তু আমি আমার আগুন কন্ট্রোল করার পাওয়ার দিয়ে তাদেরকে সেখানে থামিয়ে দিই আর উল্টো তাদের সবাইকে ভয় দেখিয়ে আমি তাদের লিডার হয়ে যাই। এইভাবে আমি আমার নিজের জীবনটা নিজেই করেছি, মানে একটা মেয়ে হওয়া সত্ত্বেও আমি আজকে এই গোটা সাম্রাজ্যের নেত্রী। তো মেগেন সেখান থেকে চলে যাওয়ার পরে ওই রাজ্যের পুরোহিত আর কাউন্সিলর কিছু লোকজন সেখানে আসে আর চুপি চুপি ড্রাগনকে মুক্ত করে সেখান থেকে পালাতে সাহায্য করে। আর এদিকে তো এরিককে নৌকায় করে আরেক দেশে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সে বাঁচার জন্য ওই নৌকায় থাকা লোকেদের সঙ্গে লড়াই শুরু করে। এরিক অনেক শক্তিশালী থাকা সত্ত্বেও অতগুলো লোকেদের সঙ্গে সে পেরে ওঠে না, আর এই মাঝ নদীতেই সে বিপদেই পড়ে যায়। তবে ঠিক ওই মুহূর্তে ড্রাগন সেখানে এসে এরিককে সেখান থেকে বাঁচিয়ে নেয়।
এদিকে ভাইকিংরা এতক্ষণে জানতে পেরেছে যে এই প্রাসাদটা থেকে ড্রাগনটা পালিয়ে গিয়েছে, যার কারণে তারা তো অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। কিন্তু মেগেন এই নিয়ে কোনো চিন্তাই করে না। তখন ভাইকিংসরা বলে যে আমরা প্রথমেই বলেছিলাম যে তোমার ভাইকে আমরা একেবারেই মেরে ফেলি, কিন্তু তখন তুমি আমাদের কোনো কথাই শোনোনি, এমনকি ওই ড্রাগনটাকেও তুমি মারোনি। এখন যদি তারা আবারও ফিরে আসে তাহলে আমরা কি করব? কিন্তু মেগেন এসব কথা শুনেও একদমই চিন্তিত হয় না। মেগেন তখন বলে যে তোমরা এত টেনশন করছো কেন, ওই ড্রাগনের কাছে এখন আগুন নেই, আর তাই সে কিছুই করতে পারবে না। আমার ভাইকে আমি ভালো করেই চিনি, ওর অত ক্ষমতা নেই যে আমাদেরকে সে হারিয়ে দিবে। কিন্তু এইসব কারণে মেগেনের যে লোকজনরা ছিল, মানে ভাইকিংসরা মেগেনের বিরুদ্ধে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই এরিকার ড্রাগন একটা জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিল, আর তখনই ওই রাস্তা দিয়ে একটা ট্রাভেলিং এন্টারটেইনার যাচ্ছিল, মানে জোকারদের একটা গ্রুপ আর কি। আর এদিকে তো মেগেন অতীতের কথা চিন্তা করে উদাস হয়ে যায়। আসলে ছোটবেলা থেকেই মেগেনকে আলাদা থাকতে হয়েছে, কেউ কখনো তাকে বোঝার চেষ্টা করেনি। সে তো আর পাঁচটা মেয়ের মতো একটা সাধারণ জীবনযাপন চেয়েছিল, কিন্তু সবাই তাকে ধরে পেতে ডাইনি বানিয়ে দিয়েছে। এরপর এদেশীয় পরিবর্তন হলে আমরা এদিকে দেখতে পাই, আর সেখানে এমন একটা কথা বলে যে যা থেকে প্রমাণ হয় এরিক তার বোনের থেকেও আরো বেশি স্বার্থপর। এরিক তখন বলে যে আমি আমার বোনকে এই জন্যই ছেড়েছিলাম যাতে করে আমি একটা সুন্দর জীবনযাপন করতে পারি, কারণ ও মোটেও স্বাভাবিক ছিল না, ওর দায়িত্ব ছাড়া আমি আরো ভালো জীবনযাপন করতে পারি। ড্রাগন এরিকের মুখে এই কথা শুনে খুব ভালো করেই বুঝতে পারে যে ওদের দুই ভাই বোনের মধ্যে বন্ডিংটা ঠিক কতটা খারাপ। তো যাই হোক, ড্রাগনের কাছে এখন যেহেতু সেই হার্ট ফায়ারটা নেই, তাই ড্রাগনের শরীরের অবস্থা দিন দিন অনেক খারাপ হয়ে যায়। সে অনেক অসুস্থ বোধ করতে শুরু করে। আর এই প্রথম এরিক তার ভেতরে কোনো একটা ফিলিংস বোধ করে। আসলে সে তো অনেক বেশি স্বার্থপর, তাই কারো জন্য একটু খারাপ লাগা ফিল করা তো তার দ্বারা পসিবল না। এরিক এরপর ড্রাগনকে বলে যে ঠিক আছে, আমি তোমার হার্ট ফায়ারটা আবারও ফিরিয়ে এনে দেব। এরপর সে এন্টারটেইনার গ্রুপের কাছে, মানে জোকারদের গ্রুপের কাছে সাহায্য চায় প্লাবন এসে হার্ট ফায়ারটা ফিরিয়ে আনার জন্য। তারা এরিককে এই বিষয়ে সাহায্য করতে রাজি হয়। এরপর এরিক তাদের সাহায্য নিয়ে ছদ্মবেশ ধারণ করে আর ড্রাগনকেও একটা পাথরের মূর্তির মধ্যে করে নিয়ে ওই শহরের মধ্যে প্রবেশ করে। এরপরে রাতে সেখানে জোকারদের খেলা শুরু হয়ে যায়। তখন আমরা দেখতে পাই যে ভাইকিংসদের মধ্যে একটা মেয়ে লুকিয়ে লুকিয়ে প্রাসাদে যায় মেগেনকে মারার জন্য। আর এদিকে তো এরিকও সেই ছদ্মবেশেই প্রাসাদে ঢুকে সব সৈন্যদেরকে মেরে মেগেনের রুমের দিকে যাচ্ছিল। আর এরপরেই ভাইকিংসের ওই মেয়েটা আর এরিক একসঙ্গে রুমের মধ্যে প্রবেশ করে। তো এরপর যখন ওই মেয়েটা মেগেনের উপর হামলা করে তখন এরিক না চাইতেই তার বোনকে এটার হাত থেকে বাঁচিয়ে নেয়, আর এই সুযোগে মেগেনের হাত থেকে সে হার্ট ফায়ারটাও নিয়ে নেয়। তবে ঠিক তখনই আবার মেগেনের সঙ্গে এরিকের লড়াই শুরু হয়ে যায়, আর এই সুযোগে সে ভাইকিংসের মেয়েটি হার্ট ফায়ারটা নিয়ে সেখান থেকে চলে যায়। এর মানে বুঝতে পারছি তো বন্ধুরা, নিজেরা নিজেরা মারামারি করবে আর সুবিধা ভোগ করবে অন্য কেউ। তো এদিকে তো সেই গেমের মাঝখানে ড্রাগনের স্টোন সেরে মানে পাথর সেরে তার আসল রূপে ফিরে আসে, আর ভাইকিংসরাও এই রাজ্যের সমস্ত আগুন নিভিয়ে দিয়েছে যেন মেগানের কোনো কাজই না করতে পারে, কারণ মেগানের কাছে তো এখন হার্ট ফায়ার নেই, সে নিজে থেকে কোনো আগুন তৈরি করতে পারবে না। আর এদিকে ওই মারামারির এক পর্যায়ে সেই হার্ট ফায়ার আর ড্রাগনের কাছে প্রায় চলে এসেছিল, কিন্তু অল্পের জন্য সেটা মিস হয়ে যায়। এরপর সেটা যখন ভাইকিং এর হাতে চলে যায় তখন ড্রাগন বুঝতে পারে ওই ভাইকিং এর সঙ্গে লড়াই করে এখন আর পারা যাবে না, তাই তখন সে এরিক আর মেগানকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর অনেকটা দূরে গিয়ে ড্রাগনটা তাদের দুজনকে একসঙ্গে নিচে ফেলে দেয়, আর দুজনের উপর তো প্রচন্ড পরিমাণ লেগে যায়। সে রেগে গিয়ে পড়েছে, তোমাদের দুজনের হার্টের সঙ্গে আমার হার্ট কানেক্টেড, কিন্তু তোমরা দুজন আপন ভাই বোন হয়ে তোমাদের একে অপরের জন্য কোনো মায়ায় লাগে না, তোমাদের মধ্যে বিন্দুমাত্র বন্ডিং নেই, তোমরা একে অন্যজনকে বুঝতেই পারো না, তোমরা একে অপরকে পুরোপুরি আলাদা করে দিয়েছো, আর এজন্যই তোমরা এখন দুইজনে মারামারি করতে থাকবে ঠিক সেই পর্যন্ত যতক্ষণ না তোমাদের দুজনের একে অপরের উপর সব রাগ শেষ না হয়। এরপরে সেখানে সত্যি সত্যি দুজনের মারামারি শুরু হয়ে যায়। তারা নিজেদের পাওয়ার ইউজ করে একে অন্যকে ভালোই কম্পিটিশন দিতে থাকে। আর এই লড়াই করতে করতে তারা এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে তারা ছোটবেলায় একসঙ্গে খেলতো। তখন তারা দুজনেই সেখানে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। এই ব্যাপারটা, এই সুযোগ নিয়ে ড্রাগন তখন তাদের দুজনকে বুঝিয়ে দেয় যে সম্পর্কের দাম ঠিক কতটা। তখন মেগান জানায় যে আমি কিন্তু বাবাকে মারিনি, উল্টো বাবার সঙ্গে রেগে গিয়ে এরিক বাবাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, আর তখন একটা লোহার জিনিসের সঙ্গে ধাক্কা লেগে বাবা সেখানেই মারা যায়। ওই সময় অনেক ঠান্ডা ছিল, যে ঠান্ডায় বাবা প্রায় জমে যাচ্ছিল, তাই আমি ওই ঘরে আগুন জ্বালিয়ে দিই, কিন্তু সেই আগুন অনেক দ্রুতই সারা ঘরে ছড়িয়ে পড়ে আর আমার বাবা ওখানেই মারা যায়। আর বাবার মৃত্যুর জন্য আমি নয়, মূলত এরিকই দায়ী। কিন্তু ঘরে যখন আগুন লেগেছিল তখন এরিক তাকে না বাঁচিয়ে একাই সেখান থেকে চলে গিয়েছিল। নিজের বোনের মুখে এত অভিযোগের কথা শুনে এরিক তো অনেক লজ্জিত হয় আর সাথে বেশ কষ্টও পায়। আর এরপরে দুজনের মধ্যে ভাই বোনের সত্যিকারের বন্ডিংটা চলে আসে, মানে তারা একে অপরের সব কষ্ট সেখানে প্রকাশ করে দেয়। এরপর তারা দুই ভাই বোনদের প্রতিজ্ঞা করে যেভাবেই হোক না কেন ওই ড্রাগনের হার্ট ফায়ারটা তারা দুজন মিলেই সেখান থেকে নিয়ে আসবে, যাতে করে তারা ড্রাগনটিকে বাঁচাতে পারে। এরপর ড্রাগনের পিঠে চেপে তারা দুইজন আবারও সেই প্রাসাদে চলে যায়। এরপর এরিক ভাইকিংদের যে লিডার রয়েছে তাকে ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে। তখন ভাইকিংসরা এরিকের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেয়। অন্যদিকে মেগান যে মহিলাদেরকে ট্রেনিং দিয়েছিল তাদেরকে বলে আমার সঙ্গে তোমাদের ফাইট করতে হবে। তারা তো মেগানের এক কথাতেই রাজি হয়ে যায়। এদিকে এরিক আর সেই ভাইকিংদের লিডারের মধ্যে একটা চমৎকার ফাইট শুরু হয়, আর ফাইনালি এরিক তার কাছ থেকে লড়াই করে সেই হার্ট ফায়ারটা নিতে সক্ষম হয়। এদিকে মেগান কিন্তু তার সেই মহিলা বাহিনীর সাপোর্ট নিয়ে ভাইকিংসের সমস্ত সৈন্যদেরকে হারাতে থাকে, কিন্তু হঠাৎ করে সেখানে পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যায়, কারণ সেই হার্ট ফায়ারটা এরিকের হাত থেকে একটা ভাইকিংসের হাতেই চলে যায়। মেগেন তখন তার ভাইকে সাহায্য করার জন্য দ্রুত পৌঁছে যায়, কিন্তু ভাইকিংরা তখন তাকে তীর মেরে আহত করে দেয়, যার ফলে সেখানে ড্রাগনটা আহত হয়ে যায়, কারণ ড্রাগনের সাথে তো মেগেনের সম্পর্ক সব থেকে বেশি ছিল। এরপর সেই ভাইকিং লিডার ওই হার্ট ফায়ারটা নিজের মধ্যে নেয়ার চেষ্টা করে, কিন্তু হার্ট ফায়ারটা ছিল অনেক বেশি শক্তিশালী, আর তাছাড়া ওই ড্রাগনের সাথে তো ভাইকিংসটার কোনো সম্পর্কই নেই, আর এই জন্যই সে সঙ্গে সঙ্গে ওখানে মারা যায়। এদিকে এরিক তো দ্রুত মেগেনের কাছে পৌঁছে যায়। তখন মেগেন অনেক আহত অবস্থায় ছিল, আর তখন আমরা দেখতে পাই ওই তীরের আঘাত পেয়ে ড্রাগন আর মেগেন দুজনেই প্রায় মারা যাচ্ছিল। আর এখনই হার্ট ফায়ারটি যদি ড্রাগনকে দেওয়া হয় তাহলে ড্রাগন বেঁচে যাবে, কিন্তু আবার এই হার্ট ফায়ারটি দিয়ে মেগেনকেও বাঁচানো সম্ভব। আর এখন ড্রাগনটা ছাড়া মেগেন বা মেগেনকে ছাড়া ড্রাগন এজন্যই বাঁচতে পারবে যে তাদের দুই ভাই বোনের মধ্যে অলরেডি অনেক ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গিয়েছে। ওই মুহূর্তে ড্রাগন তার নিজের জীবনটা স্যাক্রিফাইস করে দেয় আর এরিককে বলে যে ওই হার্ট ফায়ারটা দিয়ে তুমি মেগেনের জীবন বাঁচাও। এরপর মেগেন পুরোপুরি ঠিক হয়ে যায়, কিন্তু ড্রাগন তাদের দুই ভাই বোনের মধ্যে দূরত্ব মিটিয়ে দিয়ে এই দুনিয়া থেকেই বিদায় নিয়ে নেয়, মানে সে ওখানেই মারা যায়। কিন্তু যাওয়ার আগে সে তাদেরকে ওয়াদা করিয়ে যায় যে তারা অবশ্যই দুই ভাই বোন একে অপরের বিপদে সবসময় পাশে থাকবে আর একে অন্যের সবসময় খেয়াল রাখবে। আর এখানেই আজকের এই অসাধারণ গল্পটি শেষ হয়ে যায়। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন এমডি নয়ন ভাই, তিনি গাজীপুর থেকে ভিডিওটি দেখেছেন। সেই সাথে ইন্ডিয়া থেকে কমেন্ট করেছেন নিশিতা নাথ, মহিপুর থেকে দেখেছেন মহিব ভাই। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।